এই সরকারের বিরুদ্ধে উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশ। আগ্নেয়গিরির অগ্নি উদ্গীরণ শুরু হয়ে গেছে। পায়ের নিচে মাটি নেই অবৈধ ক্ষমতা দখলকারী ডক্টর ইউনূস এবং তার কুশীলবদের। আন্দোলনে উত্তাল বাংলাদেশ। অবস্থা বুঝতে পেরে দ্রুত গতিতে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলকে ডাকছেন, আসেন ঐক্য করি। গোমর ফাঁস করে দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি অকপটেই স্বীকার করেছেন, যখনই এই সরকার পায়ের নিচে মাটি থাকে না, তখনই ঐক্যের নামে আমাদেরকে ডাকে। কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স, এলডিপির সভাপতি শাহাদাত হোসেন সেলিম সহ অনেকেই মুখ খুলেছেন। আর বুঝতে কারু আর বাকি নেই। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন, ওই ভদ্রমহিলা কোথায়, যিনি খুব চিৎকার করে বলেছিলেন আসমান কাঁপে আপনাদের বুক কাঁপে না? জুলাই অগস্টের ঘটনাকে ঘিরে তিনি এভাবে সম্ভবত ক্ষমতাসীনদের দিকে অঙ্গুলি হেলন করেছিলেন। তিনি এখন কোথায়? সে সময় যারা মানবাধিকারের কথা বলতেন, এই মানবাধিকারের ফেরিওয়ালারা এখন কোথায়? যারা বিভিন্ন স্টেটমেন্ট দিতেন তারা এখন কোথায়? কোথায় সে শিক্ষক, রাজনীতিক, বুদ্ধিজীবী, সুশীল, তারা কোথায়? তারা কি ঘুমিয়ে পড়েছেন, নাকি তাদের মুখে কুলুপ এঁটে দেওয়া হয়েছে? হোলি খেলার ভিতর থেকে ক্ষমতা আরোহণকারী ব্যক্তিরা ঘোষণা দিয়েছেন, 24 ঘন্টার ভিতরে আন্দোলনরতরা চলে না গেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। স্বল্প সময়ের ভিতর কঠোর ব্যবস্থা। নির্মমভাবে সেনাবাহিনী এবং পুলিশ দিয়ে তাদের পেটানো হয়েছে। মাটিতে পড়ে যাওয়া একজন ছাত্রকে সেখানে পালানো হয়েছে, উপরে তুলে পাঁচজনই মিলে মারতেছে, তারপর নাকে মুখে ঘুষি এবং অন্যদেরকে বেধড়ক পিটানো হচ্ছে। এটা তো বর্বরতার চেয়েও বড় কিছু। তারা শাহবাগে তাদের ক্ষোভ প্রকাশ করতে চেয়েছে, সেখানে গিয়েও তাদের সঙ্গে যে আচরণ করা হয়েছে, যেভাবে মারধর করা হয়েছে, এই নির্মমতা, এই বর্বরতা আপনাদের বিবেককে সাড়া দেয় নাই? কোথায় সেই বিবেকের ফেরিওয়ালারা? একজন বয়স্ক মহিলা, তিনি নির্মমভাবে পেটানো একজন ছাত্রকে রক্ষা করতে গেলে তাকেও পেটানো হচ্ছে। কোথায় আপনাদের সেদিনের বিবেকের কথা, মত প্রকাশের অধিকারের কথা, দাবি জানাবার কথা? অতীতে তো সচিবালয় ঘেরাও করা হয়েছিল, সচিবালয়ের গেট ভাঙা হয়েছিল। আজকের ঘটনায় যদি ১৫০০ মানুষের বিরুদ্ধে মামলা হয় সচিবালয় দখল করা অপরাধে, সেদিনেরটা অপরাধ ছিল না? ছাত্রদের অধিকারের কথা বলে যারা জঙ্গিতন্ত্র কায়েম করে শেখ হাসিনাকে ক্ষমতার থেকে সরাবার চেষ্টা করেছিলেন, সরিয়েছিলেন, আজকে ছাত্রদের পাশে তারা নেই কেন? আজকে সচিবালয়ে যখন ছাত্রদের পেটানো হচ্ছে, মারা হচ্ছে, আজকে যখন শাহবাগে নির্মম নির্যাতন করা হচ্ছে, সহপাঠী অথবা স্কুলের ছাত্রছাত্রীরা যখন ক্ষোভ প্রকাশ করছে, তাদেরকে সেনাবাহিনী দিয়ে পেটানো হচ্ছে, রক্তাক্ত করা হচ্ছে, সেই ছাত্রছাত্রীদের পাশে নেই কেন? কোথায় সেই ছাত্রদের অধিকার দাবি আদায়ের তৎকালীন কথিত নেতারা? নাকি ক্ষমতা আরোহণ করেছেন, মহা আরামে আছেন?
বিজিবি, আর্মি, পুলিশ, র্যাব নিয়ে দেশের বিভিন্ন জায়গায় গিয়ে বাণী প্রচার করছেন, গোপালগঞ্জে নির্মম হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছেন। সরকার এবং সেনাবাহিনীর যে প্রেস স্টেটমেন্ট, অবাক হয়েছি, একটা মানুষের মৃত্যুর কথা সেখানে নাই, কোনো দুঃখ প্রকাশ করা নাই। যত মানুষ মারা গেছে তারা তো কোনো রাজনৈতিক দলের নেতা না, তারা তো অতি সাধারণ মানুষ, তারা তো এদেশের নাগরিক। একটা মৃত্যুর শব্দ কোনো স্টেটমেন্টের ভিতরে নাই। বিবেকের ফেরিওয়ালারা মুখে কুলু পেটে দিয়েছেন। সংবাদপত্র, সংবাদ মাধ্যম, শেখ হাসিনা আমলে পান থেকে চুন খসলে প্রথম পাতায় শিরোনাম করে ফেলতেন। গোপালগঞ্জের নৃশংসতার ঘটনার শিরোনাম হলো ঠিক বিপরীতটা। প্রশ্ন তুলেছেন, কোন আইনে একটা নিবন্ধিত সংগঠনের পিছনে সাজোয়া মিলিটারি যান, র্যাব, বিজিবি, পুলিশ প্রহরা দিয়ে সারা দেশে ঘুরে বেড়ানো হচ্ছে, সারা দেশে রাজনৈতিক কর্মসূচি পালন করা হচ্ছে? এত বড় নৃশংস ঘটনা, মাইলস্টোন স্কুল কলেজের সচিবালয়ের ঘটনা, শাহবাগের ঘটনা, একের পর এক সারা বাংলাদেশ যখন উত্তাল, সেই সময় সুদী মহাজন অত্যাচারের স্টিম রোলার চালাচ্ছেন এবং সেক্ষেত্রে ব্যবহার করছেন দেশপ্রেমিক সেনাবাহিনীকে, র্যাবকে, পুলিশকে, সরকারি যন্ত্রকে ব্যবহার করছেন। এ থেকে শেষ রক্ষা হবে আমার মনে হয় না। কোথায় সেই বিবেকের ফেলিওয়ালা? জয় বাংলা স্লোগান দেওয়ার অপরাধে গোপালগঞ্জে একটি বাচ্চাকে একজন ইন্সপেক্টর, দুইজন সাব ইন্সপেক্টর, তিনজন কনস্টেবল মিলে বেদমভাবে মারধর করে তার মাথাটাকে বডির থেকে পিছনের দিকে নিয়ে ঘাড় মটকে দেওয়ার মতো একটা বীভৎস ঘটনা ঘটানো হলো। জয় বাংলা এত অপরাধের? এই জয় বাংলা বলেই তো দেশটা স্বাধীন করা হয়েছিল। মুক্তিযুদ্ধের চেতনার প্রাণ সঞ্চারী স্লোগান ছিল। আমি তো দেখলাম ফেসবুকে এখনো ঘোরে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একাধিক সমাবেশে বক্তা বক্তব্য শেষ করে জয় বাংলা স্লোগান দিচ্ছেন। জামাতের মিছিলের প্রোগ্রামে আসার পথে যারা মিছিল করতে করতে আসছে, এক পর্যায়ে তারা জয় বাংলাই বলে ফেললেন। কই তাদের ঘাড় তো মটকে দিতে পারছেন না। জয় বাংলা বলা মানুষদেরকে ভয় দেখিয়ে প্রলুব্ধ করে যেখানেই নেন লাভ হবে না। জয় বাংলা হচ্ছে প্রাণের স্লোগান। কিংস পার্টি যেখানে যাচ্ছে, মঞ্চের ছবি ছাড়া অডিয়েন্সের ছবি আর কোনো গণমাধ্যম দেখাতে পারছে না, কারণ অডিয়েন্সে কোনো লোক নাই। এ দিয়ে দেশ শাসন করতে চাচ্ছেন? সুদী মহাজন, আপনার নিয়োগকর্তাদের দিয়ে আপনি অবৈধভাবে টিকে থাকতে চাচ্ছেন? পাকিস্তানের সশস্ত্র সেনাবাহিনীও নিরস্ত্র বাঙালির কাছে টিকে থাকতে পারে নাই এবং সেই আন্দোলনের নেতৃত্ব কিন্তু আওয়ামী লীগ দিয়েছিল। আইয়ুবের মার্শাল্লাহ পরাভব মানে নাই বাঙালি, সে নেতৃত্ব কিন্তু আওয়ামী লীগ দিয়েছিল। ৭০-এর নির্বাচনে মানুষ ম্যান্ডেট দিয়েছিল।
কোথায় সে বিবেকেরলা? সজ্জন রাজনীতিবিদ মির্জা ফখরুল ইসলাম আলমগীর গোমর ফাঁস করে দিলেন যে যখনই পায়ের নিচে মাটি থাকে না তখনই আমাদের ডেকে ঐক্যের কথা বলা হয়। কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স, এলডিপির সভাপতি শাহাদাত হোসেন সেলিমরাও একইভাবে ঘটনা ফাঁস করে দিচ্ছেন। আপনাদের উন্নতি হচ্ছে, দেশে জঙ্গিবাদ কায়েম করছেন, জঙ্গিদের উত্থান ঘটানো হচ্ছে, মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করছেন। বাংলাদেশ ব্যাংক থেকে নির্দেশনা দেওয়া হয়েছে কি পোশাক পরে মেয়েদের আসতে হবে। রাস্তায় মহিলাদের পোশাক কারো পছন্দ না হলে পানির পিক ছুড়ে দেওয়া হচ্ছে, তাদের লাঞ্ছিত করা হচ্ছে। এবং এই সরকারের উপদেষ্টা মহিলারা তারাও বিদ্রুপাত্মক কথা বলছেন। আমাদের সুদী মহাজনের সবচেয়ে বিশ্বস্ত উপদেষ্টা স্বাস্থ্য উপদেষ্টাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এত বড় ভয়াবহ বিপর্যয় তাকে দেখা যায় নাই। ছাত্রদের নির্মম নির্যাতনের শিকার হচ্ছে। শিক্ষা উপদেষ্টা নির্লজ্জ বেহায়ার মতো বলছেন আমি পদত্যাগ করব না। কত নির্লজ্জ মানুষ হতে পারে। ছাত্রনেতা দাবিদার হয়ে গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচিত একটি সরকারকে উচ্ছেদ করা ব্যক্তিরা ক্ষমতায় বসে ক্ষমতার হালুয়া রুটি ভাগ করছেন, সেই ছাত্রদের পাশে আজ আর নেই। হাজার হাজার ছাত্র জনতা সচিবালয়ের সামনে শাহবাগে, তাদের পাশেও কিন্তু সেই কথিত ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ নাই। সবাই এখন বুঝতে পেরেছে। অনেকেই স্পষ্টভাবে কথা বলছেন, যারা সেদিন তাদের দ্বারা প্রতারিত হয়ে নেতৃত্ব দিয়েছিলেন তারা বলছেন আমাদের সেদিন বলা হয়নি যে এদের আলটিমেট টার্গেট, এরা রাজনৈতিক দল করবে, এরা ক্ষমতায় যাবে। আমরা বুঝতে পেরেছি ওরা আমাদেরকে প্রতারিত করেছে।
সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে এখন পাকিস্তানের জয় জয়কার। স্বাধীনতার পরে আজ অবধি বাংলাদেশে পাকিস্তান নিয়ে যে নেতিবাচক প্রচারণা চলছিল এবং যে কোনো রাজনীতিবিদ বা রাজনৈতিক দল এবং সরকার পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্থাপন করার ক্ষেত্রে যে রাগঢাক করত, এটা অনেকটা ইসরায়েলের মতো, ইহুদিদের মতো। অর্থাৎ ইসরায়েলের সঙ্গে ইহুদিদের সঙ্গে সম্পর্ক স্থাপন করাটা যেভাবে ঝুঁকিপূর্ণ, ঠিক একইভাবে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্থাপন করাটা যে কোনো সরকারের জন্য একটা ঝুঁকিপূর্ণ বিষয় ছিল। এমনকি পাকিস্তানের কোনো প্রথিতযশা রাজনীতিবিদদের সঙ্গে যদি ভালো সম্পর্ক থাকে, সেটাও আমাদের জনগণ স্বাভাবিকভাবে নিত না। বাংলাদেশে এরশাদ জমানাতে দুটো ঘটনা ঘটেছিল। সেটা হলো, পাকিস্তানে যারা কুস্তিগীর তারা বাংলাদেশে এসেছিলেন, আর আন্তর্জাতিক মেহেরদিন টার্নার সহ বেশ কয়েকজন কুস্তিগীর এসেছিলেন এবং সেই কুস্তি অনুষ্ঠিত হয়েছিল ঢাকা স্টেডিয়ামে। তখন সারা দেশের মানুষ হুমড়ি খেয়ে পড়েছিল সেই কুস্তি দেখার জন্য এবং তখন এই পাকিস্তানি কুস্তিগীর, আমার নামটা মনে নেই, তার ব্যাপারে মানুষের একটা ক্রেজ তৈরি হয়ে গিয়েছিল।
দ্বিতীয়ত হলো যে বেনজির ভুট্টো যখন প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশে এলেন এরশাদের জামানাতে, এবং বাংলাদেশের কোনো এক পীরের বাড়িতে তিনি গিয়েছিলেন দেখা করার জন্য, ওটাও একটা ক্রেজ তৈরি হয়েছিল, কিন্তু পাকিস্তানের সাথে সম্পর্কটা আসলে করতে পারেননি এরশাদ সাহেব, করতে পারেননি। যদিও তার সঙ্গে পাকিস্তানের একটা চমৎকার সম্পর্ক গড়ে উঠেছিল, কিন্তু সেন্টিমেন্ট অর্থাৎ বেনজির ভুট্টো, ব্যক্তি বেনজির ভুট্টো তার ক্রেজের কারণে, এডুকেশনের কারণে ওরকম হয়েছিল। ইমরান খান যখন পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন তখনও পাকিস্তানকে ইন জেনারেল বাংলাদেশে একটা ক্রেজ ছিল, যদিও জামাতের লোক, অন্যান্য দলের লোক ইমরান খানকে যাকে বলা হয় লর্ড অফ the ring মনে করতেন। আমরাও যারা জামাত করতাম না বা করি না, তারাও ইমরান খানকে মনে করতাম একটা অগ্রদূত। শেখ হাসিনার সঙ্গে ইমরান খানের কিন্তু একটা ব্যক্তিগত সম্পর্ক ছিল, এবং আমি নানা সময় টকশোতে, তারপর শেষে বিভিন্ন সভা সমিতি, সেমিনারে পরামর্শ দিতাম যে শেখ হাসিনার জন্য একটা গোল্ডেন এরা পাকিস্তানের সাথে সম্পর্ক স্থাপন করার জন্য, তো শেখ হাসিনা সেটা করেনি। আর ওই সময়টাতে যদি শেখ হাসিনার সাথে ইমরান খানের ভালো একটা সম্পর্ক হতো, তাহলে যে ক্ষতিটা ইমরান খানের হয়েছে সেটা হয়তো হতো না, আর যে ক্ষতিটা শেখ হাসিনার হয়েছে সেটা হয়তো হতো না, কিন্তু শেখ হাসিনা সেই ঝুঁকি নিতে পারেনি। এনিওয়ে, বঙ্গবন্ধু যে ঝুঁকিটা নিয়েছিলেন ভুট্টো সাহেবের সঙ্গে একটা সম্পর্ক স্থাপন করার জন্য, বলতে গেলে বাধ্য হয়ে, কিন্তু সেটা তিনি হজম করতে পারেননি, ফলে তাকে কিন্তু মরতে হয়েছে। পাকিস্তানের সাথে সম্পর্ক স্থাপন করতে গিয়ে তাকে মরতে হয়েছে। তো এখানে মূলত যে বিষয়গুলো, অর্থাৎ পাকিস্তানের সাথে আমাদের অনেকগুলো অমীমাংসিত বিষয় রয়ে গেছে। যেমন বাংলাদেশের প্রায় 20 লাখ লোক পাকিস্তানে আছে এখন, বিশেষ করে বন্দরনগরী করাচিতে যে বাংলাদেশ কলোনি আছে, সেখানে গেলে আপনারা বুঝতে পারবেন যে কত লক্ষ বাংলাদেশি আছে। আবার বাংলাদেশে লক্ষ লক্ষ বিহারি আছে, এটা অমীমাংসিত। দ্বিতীয়ত হলো যে সেন্ট্রাল রিজার্ভে, পাকিস্তানের ওই সময়টাতে সেন্ট্রাল রিজার্ভে যত টাকা ছিল কেন্দ্রীয় ব্যাংকে, তো সেই টাকার খুব অল্প অংশ স্থানীয় মুদ্রায়, পাকিস্তানি মুদ্রায় বাংলাদেশ ব্যাংকে ছিল, যেটা কোনো ভ্যালু ছিল না, যেটা বলতে গেলে ভারত নিয়ে গেছে, আর স্বর্ণ ছিল। তো সেক্ষেত্রে স্বাধীন হওয়ার পরে পাকিস্তান সেন্ট্রাল ব্যাংকের সঙ্গে আমাদের যে লেনদেন, সেই লেনদেনের একটা অংশ, রিজার্ভের একটা অংশ আমাদের প্রাপ্য। এটা ওই জমানাতে যে টাকা, তার হিসাব যদি আমরা এখন করি তাহলে অ্যাটলিস্ট তো $50 বিলিয়ন হবে, যেটা আমরা পাকিস্তানের কাছে পাবো। তারপরে পাকিস্তানি মিলিটারি একটা হিস্সা, তারপরে ফরেন ট্রেডের একটা হিসাব, বিশাল, মানে তাদের সাথে আসলে আমাদের জনসংখ্যার যে আনুপাতিক হার অনুযায়ী সম্পদের যে বিলি বন্টন, সেই বিলি বন্টন পাকিস্তানে যেটা রয়ে গেছে, আমাদের অর্থ সেটা নিয়ে আমাদের দাবি দেওয়া রয়েছে। ওখানে পাকিস্তান আসলে যেতেই চায় না।
তারপরে হলো যে পাকিস্তানের সঙ্গে আমাদের যে রাজনৈতিক বিরোধ আছে, সেই বিরোধের ব্যাপারে পাকিস্তান মানে মৌখিকভাবে কয়েকবার সরি বলেছে, ভুট্টো সাহেব সরি বলেছে, অন্যকে সরি বলেছে, কিন্তু ওরকম না, মানে পার্লামেন্টের একটা রেজলিউশন আকারে বা হাইকোর্টের একটা রেফারেন্স আকারে, যেটা যে এই যুদ্ধটা একটা মারাত্মকভাবে বেড়ে গেছে এবং ঠিক এরকম একটি অবস্থা তৈরি হয়েছিল ৭৫-এর ১৫ই আগস্টের পর। আপনারা জানেন যে বিমান বাহিনীর প্রধান ছিলেন এ কে খন্দকার ১৯৭৫ সনে মুক্তিযোদ্ধা। এ কে খন্দকারকে বাদ দিয়ে তোয়াব খানকে বা তোয়াবকে বিমান বাহিনী প্রধান করা হলো, যিনি পাকিস্তানপন্থী, মানে এতটা পাকিস্তানপন্থী বিমান বাহিনী প্রধান ছিলেন যে তিনি বাংলাদেশে আর আসতে সাহস পাননি, পাকিস্তানও থাকেননি, তিনি জার্মানিতে পালিয়েছিলেন। তো কর্নেল রশিদ বঙ্গবন্ধুর হত্যাকারী, তিনি সেই যাকে বলা হয় ওই সময়টিতে এসে মানে একসাথে দুটো নিয়োগ হয়, জিয়াউর রহমানকে সেনাপ্রধান নিয়োগ করা হয় আর তোয়াব খানকে বিমান বাহিনী প্রধান নিয়োগ করা হয়। তো বিমান বাহিনী প্রধান তোয়াব খানকে যাকে বলা হয় ওখান থেকে জার্মানি থেকে এনে এখানে বসানো হয়। তো এটার প্রেক্ষিতে ৩রা নভেম্বর খালেদ মোশাররফ বিদ্রোহ করেন, অর্থাৎ জিয়াউর রহমানের সেনাপ্রধান তিনি সেটা মানলেন না, তোয়াব খানের সেনাপ্রধান যে একজন পাকিস্তানপন্থী জেনারেলকে বিমান বাহিনীর প্রধান করা, মানে এটা একটা রীতিমতো আত্মঘাতী। তখনও পর্যন্ত মানে রক্তের দাগ শুকায় নাই। পাকিস্তানও জিয়াউর রহমান ক্ষমতা আসার পর এই তোয়াব খানের নেতৃত্বে এবং তার হুকুমে এই জামায়াত ইসলামী প্রথম প্রকাশ্যে এসে জনসমাবেশ করে এই সোহরাওয়ার্দী উদ্যানে, এবং সেখানে অনেকে পাকিস্তানের পতাকা সেখানে উত্তোলন করে, যা কিনা জিয়াউর রহমানকে মারাত্মক বিপদের মধ্যে ফেলে দেয় এবং এর ফলে কি হয়, একটা সেনা কু পর্যন্ত হয়ে যায় এবং সেই কু দমন করতে জিয়াউর রহমানকে অনেক বেগ পেতে হয়েছে এবং তখন থেকে ওই ঘটনা থেকে তোয়াব খানের সাথে এবং জামাতের সাথে জিয়াউর রহমানের সাথে একটা টানাপোড়েন শুরু হয়ে যায়। তো এই হলো পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্কের ইতিহাস। তো এখন এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা লোকজন রয়েছেন তাদের মধ্যে কেউ এই পাকিস্তানের সাথে বাংলাদেশের যে সম্পর্ক বা মুক্তিযুদ্ধের যে চেতনা বা পাকিস্তান বিরোধী যে মনোভাব, এই বিষয়টি এই সরকারের কেউ বোঝেন বলে আমার কাছে মনে হচ্ছে না। আর যারা বিপ্লবী, নতুন বিপ্লবী, তাদের কাছে এটা আশাই করা যায় না, আশাই করা যায় না। কিন্তু সেই ঘটনাগুলো ঘটছে এখন সব জায়গাতে, মানে অবাক করা হয়ে যাবে যে আপনারা যারা জানেন যে সমস্ত সংবাদপত্রগুলোতে মানে পাকিস্তান এম্বাসির রিকোয়েস্ট রাখতে হয় সংবাদ প্রকাশের ক্ষেত্রে, তাদের মধ্যে সাংবাদিকদেরকে দলে দলে সকল পত্রিকায় গণমাধ্যমে ঢোকানো হয়েছে। এবং অবাক করার বিষয় হলো টকশোতে কারা যাবে বা না যাবে এই ব্যাপারে, বা কাদের সাথে কারা বসবে এই ব্যাপারে পাকিস্তান এম্বাসির সুপারিশ থাকে বিভিন্ন টেলিভিশন টকশো প্রযোজকদের। আর তখনই পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আসছে এবং আমি এই যে ভিডিও যখন করছি তখন বাংলাদেশ তিনি সফর করছেন, তিনি বেগম জিয়ার বাসায় তার শারীরিক তবিয়ত জানতে গেছেন, বিএনপি শেষ। তিনি এর কারণ হলো এখনো পর্যন্ত বাংলাদেশ মিলিটারিতে মুক্তিযুদ্ধের ব্যাপারে টন টন করে সবকিছু। তারা পাকিস্তানি লিগ্যাসি বহন করে, কিন্তু মুক্তিযুদ্ধের ব্যাপারে সেনাবাহিনী মানে তাদের যে ইগো আনবিলিভেবল, কল্পনা করা যায় না। তো বেগম জিয়ার সঙ্গে তিনি দেখা করতে গেলেন, তিনি জামাতের আমিরের বাসায় গেলেন, সকল প্রোটোকল ভেঙে তিনি অসুস্থ তাকে দেখার জন্য। জামাত শেষ, আবার সেই মানে তোয়াব খান যেভাবে জামাতকে শেষ করেছিলেন একইভাবে এই যে পাকিস্তানের যে এখন ইউসুফ দার এলেন পররাষ্ট্র মন্ত্রী প্লাস উপপ্রধানমন্ত্রী, তিনি জামাত এবং জামাতের আমিরকে আবার টার্গেটে পরিণত করে গেলেন। এরপর পাকিস্তান অ্যাম্বাসেডারের বাসায় স্বাগত জানাতে যান, পাকিস্তানের সাথে ব্যবসা বাণিজ্য তৈরি করতে চান। এটা হবে না, এটা হবে না। এখানে আমাদের রাজনীতিতে আসলে আমেরিকা, চীন অগুরুত্বপূর্ণ, কিন্তু পাকিস্তান এবং ভারত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটা হলো ধর্মীয় কালচারের জন্য, অর্থাৎ ধর্মীয় সংস্কৃতির জন্য, আরেকটি হলো নৃতাত্ত্বিকতা, আমাদের সাথে যে জাতিগত সম্পর্ক সেই মহাভারতের যুগ থেকে আজ অবধি আমরা যে দ্রাবিড়, এই জাতিটির নাম হলো দ্রাবিড় জাতি, আমরা আর্য নই। এই দ্রাবিড় জাতি কিন্তু পাকিস্তানিরা কিন্তু আর্য, অর্থাৎ সিন্ধু সভ্যতা থেকে শুরু করে যা কিছু সেখানে ঘটেছে তাদের আর্য। ফলে ওদের রক্ত, ওদের গায়ের রং, ওদের সবকিছু, ওদের সাথে জার্মানির মিল হবে, ওদের সঙ্গে ইরানের মিল হবে, ওদের সঙ্গে আফগানিস্তানের মিল হবে, ওদেরকে বলা হয় ব্যাকটেরিয়া জাতি। কিন্তু আমাদের সাথে ওদের মিল হবে না। আমাদের সাথে এই সেভেন সিস্টারে যারা লোকজন আছে, আমরা দ্রাবিড় জাতিগোষ্ঠী। ফলে এখানে নৃতাত্ত্বিক বৈশিষ্ট্য অনুযায়ী ভারতের সাথে আমাদের সম্পর্ক করতে হবে। আর সেকেন্ড হলো বাণিজ্য এবং রাজনীতি এবং ভৌগোলিক অবস্থা। তো ভৌগোলিক কারণে ভারতকে অস্বীকার করার এবং মায়ানমারকে আমরা কোনোদিন অস্বীকার করতে পারবো না। এখন এই জিনিসগুলো কিভাবে আপনি হ্যান্ডেল করবেন? এবং আমাদের যে একটা মানে রেডক্লিফ মিশনে আমাদের যে একটা মানচিত্র এঁকে গেছে, ভয়ঙ্কর মানচিত্র, এই মানচিত্র যে কোনো সময় মায়ানমারের সাথে গন্ডগোল হলে বিভক্ত হয়ে যেতে পারে পার্বত্য এলাকা। ভারতের সাথে যদি আমাদের গন্ডগোল লাগে দুটো এলাকা, তিনটি এলাকা। এক নম্বর এলাকাটা হলো আমাদের এই খুলনা অঞ্চল, দুই নম্বর হলো চিকেন নেকের দুটো, একটা ফেনী চিকেন নেক আর একটা হলো শিলিগুড়ি চিকেন নেক। এই দুটো চিকেন নেক দিয়ে বাংলাদেশ খণ্ড বিখণ্ড হয়ে কেবলমাত্র বরিশাল, গোপালগঞ্জ, মানে পদ্মার ওপারের যে অংশটি রয়েছে, যেটা একসময় চন্দ্রদ্বীপ ছিল, বহুদিন বাখেরগঞ্জ, আগাবাখের চন্দ্রদ্বীপ, এই যে রাজত্ব ছিল, এখানে কিন্তু আবার মগরাও রাজত্ব করেছে। অর্থাৎ ওই যে আরাকানি মগরা, ওরা পালিয়ে এসে খেপুপাড়ার ওই অঞ্চলে তারা একটা বিরাট রাজত্ব করেছিল। তারপরে পটুয়াখালী জেলার বাউফলে একটা বেশ বড় সড়ো রাজত্ব ছিল, বিশাল একটা রাজত্ব ছিল। সন্দ্বীপ, হাতিয়া, কুতুবদিয়া, মহেশখালী এই অঞ্চলে, দ্বীপ অঞ্চল সেই বারো ভূঁইয়াদের আমলে এই বাউফলকে কেন্দ্র করে তাদের একটা বিরাট রাজত্ব ছিল। আর তার উপরে যে চন্দ্রদ্বীপ যে রাজত্বটা ছিল, ওটাই পরবর্তীকালে মুঘল জমানাতে আগা বাখের, বাকের বা বাখের, এটা বাখেরগঞ্জ হয়ে যায়। তো ওটা আলাদা একটা অংশ। তো ওই বাখেরগঞ্জের সঙ্গে মূলত এই টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ, ফরিদপুর এইটা একটা ডাইনেস্টি ছিল। আর এদিকে বাউফল কেন্দ্রিক, মানে পটুয়াখালী জেলার যে বাউফল কেন্দ্রিক, এটা একটা ডাইনেস্টি ছিল। এবং অবাক হওয়ার ঘটনা যেটা এত ইম্পর্টেন্ট যে যখন প্রথম যে অবিভক্ত বাংলার যে নির্বাচন হলো, তখন শেরে বাংলা ফজলুল হক থেকে দাঁড়িয়েছিলেন? পটুয়াখালী থেকে, এই বাউফল থেকে। এবং এই যে ঢাকার নবাব যে খাজা নাজিমুদ্দিন, তিনি কোথা থেকে দাঁড়িয়েছিলেন? ওই পটুয়াখালী থেকে। ওটা তখন ছিল সংসদীয় আসন। এবং এই ঢাকার নবাবদের সবচেয়ে বড় নবাবই ছিল ওই আমাদের পটুয়াখালী অঞ্চল। ওই অঞ্চলে গিয়ে আপনি এখনো গিয়ে দেখেন লক্ষ হাজার হাজার একর জমি, ওই নবাব স্টেটের জমি এখনো লাখেরা সম্পত্তি হিসাবে পটুয়াখালীতে রয়েছে। এই ইতিহাসগুলো আপনাকে জানতে হবে, বুঝতে হবে, আদারওয়াইজ আপনি পাকিস্তানের সাথে মিলাতে পারবেন না, হালান শালান করতে পারবেন না। যেটা শেষ করি, ভিডিও লম্বা করার দরকার নেই। সবচেয়ে বড় ব্যাপার হলো পাকিস্তানের সাথে সম্পর্ক স্থাপন করতে হলে আওয়ামী লীগকে লাগবে। আওয়ামী লীগ জমানাতে যেটা বঙ্গবন্ধু যেটা ভুট্টোকে নিয়ে চেষ্টা করেছিলেন, ওটা যদি তিনি সফল হতেন একটা নতুন ইতিহাস তৈরি হতো। আবার শেখ হাসিনা যে গোল্ডেন সময়টা হারিয়েছেন, তিনি ইচ্ছা করলে পাকিস্তানের সাথে একটা সম্পর্ক স্থাপন করতে পারতেন এবং পাকিস্তানের মাধ্যমে যদি চীনের সাথে সম্পর্ক স্থাপন করতেন, ভারতের একটা টু শব্দ করার ক্ষমতা ছিল না। এবং তিনি পাকিস্তানের সাথে সম্পর্ক স্থাপন করার জন্য তার হেফাজতকে যদি তিনি নামিয়ে দিতেন, তিনি যদি তার কওমি মাদ্রাসার হুজুরদেরকে নামিয়ে দিতেন, এমনকি আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকদেরকে নামিয়ে দিতেন, পাকিস্তানের ধর্মমন্ত্রী আসতো, 10 লাখ লোক তাকে রিসিভ করতো। এবং পাকিস্তান যদি বাংলাদেশের ছাত্রদেরকে স্কলারশিপ দিত, করাচি বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ দিত, ওখান থেকে ছেলে মেয়েরা বাংলাদেশে আসতো, মানে একটা সাংস্কৃতিক বিনিময় 2 থেকে 3 বছর 4 বছরের মধ্যে সম্পর্কটা স্বাভাবিক হয়ে যেত, ভারতের সাথে সম্পর্কটা ব্যালেন্স থাকতো। এটা আওয়ামী লীগ করতে পারতো, বিএনপি কাজটা পারবে না, আগামী তো পারবে না, এটা হিতে বিপরীত। আর এখন ডক্টর মোহাম্মদ ইউনূস বা জামাত যেটা চেষ্টা করছে, এটা জামাতের জন্য, ইউনূসের জন্য রীতিমতো আত্মহত্যার মতো অবস্থা। আগামীতে যদি জামাত ক্ষমতায় আসে বা বিএনপি যদি ক্ষমতায় আসে, তারা যে কাজটি সহজে করতে পারবে সেটা ভারতের সাথে সম্পর্ক স্থাপন করতে পারবে, টু শব্দ হবে না। মানে নর্মালি ভারতের সাথে যদি সম্পর্ক স্থাপন হয়, কারা বাংলাদেশে হইচই করে? হইচই করে জামাতের লোক, ইসলামপন্থী লোক, বিএনপি পন্থী লোক। কিন্তু তারা যদি নিজেরা এই কাজটি করে ভারতের সাথে, যেটা খুব বেশি দরকার, একদম 100% জয় বাংলা বলে ভারতের সাথে যদি তারা শুরু করে দেয়, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না এবং তারা লাভবান হবে। তো এটাই হলো রাজনীতির যে ধর্ম, সেই ধর্ম যেখানে ওদের সেনাপ্রধান, ওদের রাষ্ট্রপতির সঙ্গে, পারভেজ মোশাররফের সঙ্গে বা অন্যান্য যারা আছেন তাদের সঙ্গে একসাথে গল্ফ খেলার জন্য এরশাদ চলে যেতেন প্লেন ভাড়া করে, এরকম সম্পর্ক। কিন্তু তিনি ছিলেন যাকে বলা হয় ভারতের এক নম্বর বিশ্বস্ত লোক। তার কি লাভ হয়েছে না লস হয়েছে? সে যে এখন পর্যন্ত টিকে আছে, এরশাদের নামটা এটা থেকে বোঝার চেষ্টা করেন। দ্বিতীয় আর একজন লোক, তিনি হলো জিয়াউর রহমান। জিয়াউর রহমানকে আওয়ামী লীগ চেষ্টা করেছে পাকিস্তানের দালাল, পাকিস্তানের চর প্রমাণ করার জন্য, কিন্তু তিনি ভারতের সাথে সুসম্পর্ক স্থাপন করেছিলেন, চমৎকার একটি সুসম্পর্ক স্থাপন করেছিলেন। এবং তিনি মূলত যে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন সেটা একটা ভিন্ন প্রেক্ষাপট, সেটা একটা ভিন্ন প্রেক্ষাপট, কিন্তু ভারতের সাথে তার সম্পর্কটা কিন্তু কখনোই খারাপ ছিল না। ভারত সবসময় চেষ্টা করেছে বিএনপির সঙ্গে একটা সম্পর্ক স্থাপন করার জন্য। আওয়ামী লীগ যখন ক্ষমতায়, ভারতের মাথা কিন্তু ঠিকই ঠান্ডা আছে। আওয়ামী লীগ যখন ক্ষমতায়, তখন আওয়ামী লীগকে অ্যাভয়েড করে তারা বেগম জিয়াকে ভারতে দাওয়াত করা হলো। দেখেন, বিরোধী দলীয় নেত্রী মনমোহন সিং তখন প্রধানমন্ত্রী। তো মনমোহন সিং সমস্ত প্রোটোকল ভেঙে এয়ারপোর্টে চলে এলেন বেগম জিয়াকে রিসিভ করার জন্য। ওয়াই? সবসময় তারা চেয়েছে, ভারত চেয়েছে বিএনপির সাথে একটা সম্পর্ক করার জন্য। বিএনপি সেটা রাখতে পেরেছে? পারেনি। অথচ শেখ হাসিনা যখন ভারতে গেছেন, উপমন্ত্রী পর্যাদার প্রধানমন্ত্রী গেছেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জমানায় একজন উপমন্ত্রী, অখ্যাত একজন মহিলা উপমন্ত্রীকে পাঠানো হয়েছে এয়ারপোর্টে তাকে রিসিভ করার জন্য। তো বোঝার চেষ্টা করেন, ভারত যে ম্যাচুরিটি দেখিয়েছে দিল্লির সাথে সম্পর্ক স্থাপন করার জন্য, বিএনপি সেটা পারেনি, কখনো পারেনি। যখন প্রণব মুখার্জি বাংলাদেশে এলেন, তিনি ব্যক্তিগতভাবে শেখ হাসিনাকে স্নেহ করেন, কিন্তু তিনি একটা সরকারের রিপ্রেজেন্টেটিভ, কংগ্রেসের রিপ্রেজেন্টেটিভ না, সরকারের রিপ্রেজেন্টেটিভ। যেটা যে চক্রটি, যে মহলটি বিএনপির সঙ্গে লিয়াজে রক্ষা করেছিল, তারা কিন্তু প্রাণান্ত চেষ্টা করেছে বিএনপির লেভেলকে যে হরতাল উড্র করো, প্রণব মুখার্জির সাথে দেখা করো, প্রণব মুখার্জি শেখ হাসিনার লোক, তাকে অপমান করে দাও, সেখানে কংগ্রেসকে অফ করে দাও, তাদের যেন মুখ না থাকে। কিন্তু বিএনপি সেই মেসেজটি বুঝতে পারেনি। ফলে কি হলো, ক্ষমতা আসা হয়নি। এবং এখন পর্যন্ত যা কিছু হচ্ছে, যা কিছু করছে, ওখান থেকে 2 টাকার ইউটিউবার, ওখান থেকে টোকাই কোনো ইউটিউবার কি বললো ভারত সম্পর্কে, আর বিএনপি ডরে থরথর করে কেঁপে, মানে মনে হয় যেন ভাসুরের নাম মুখে আনতেছেন। অথচ বিএনপির বলা উচিত যে ভারত অত্যন্ত শক্তিশালী প্রতিবেশী, তাদের সাথে সুসম্পর্ক স্থাপন করাটা আমাদের প্রথম টার্গেট, প্রথম টার্গেট, এবং এটা আমাদের করতে হবে, এটা ছাড়া হবে না, বাংলাদেশকে টেকানো যাবে না, এটা আমরা করবো। এবং বাংলাদেশ ভারতের সাথে কোনো বিরোধে আমরা কখনোই ওই গোষ্ঠী যারা ভারতের বিরুদ্ধে যাবে তাদেরকে আমরা প্রমোট করব না।